দু হাজার ছাব্বিশ নিয়ে আশ্চর্য ভবিষ্যৎবাণী বিশ্বজোড়া দ্রষ্টাদের। এবার পৃথিবীতে ঘটতে চলেছে সেই বিরল ঘটনা, যাতে কি হবে জানেন? দু হাজার ছাব্বিশে কি সোনালী যুগের সূচনা হতে চলেছে? বিশ্বজোড়া ভবিষ্যৎবাণীতে রহস্যের ছড়াছড়ি। ফরেন্স থেকে কায়রো, সবাই কেন বলছে এক মহান সাধক আসছেন দু হাজার ছাব্বিশে? দু হাজার ছাব্বিশ নিয়ে কাঁপছে বিশ্ব। নস্ট্রাদামুসদের যুদ্ধ সতর্কতা বরং রহস্যময় সোনালী যুগের ইঙ্গিত। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী, জল সংকট, ভাইরাস দুর্যোগ, তার মাঝেও আশার আলো দেখাচ্ছে কে? বিশ্ব কি তবে বিপদের মুখে? মানবতা হারাবে, আবার জন্ম নেবে নতুন আলো। ভবিষ্যৎবাণীতে দু হাজার ছাব্বিশ যেন টার্নিং পয়েন্ট। মহাসাধকের আগমন আসন্ন। ফরেন্স, কায়রো, ভেজিলেটিন কেন একই ভবিষ্যৎবাণী দেখাচ্ছেন? দু হাজার ছাব্বিশ সালে কি ঘটবে যুদ্ধ নাকি জাগরণ? নস্ট্রাদামুস ও বাবা ভাঙ্গার বিপরীত ভবিষ্যৎবাণীতে বিভ্রান্ত বিশ্ব। দু হাজার ছাব্বিশ কি আনবে পৃথিবীর জন্য? দেখুন, দু হাজার ছাব্বিশ সাল নিয়ে বিশ্বজুড়ে কৌতূহল তুঙ্গে। মানুষ জানতেই চাইছেন নতুন বছরটি কি নিয়ে আসতে চলেছে, শান্তি, বিপর্যয় নাকি এক নতুন জাগরণের যুগ। চলতি বছর প্রায় শেষের দিকে, স্বাভাবিকভাবেই মানুষের নজর এখন ভবিষ্যতের দিকে। পৃথিবীর নানা প্রান্তে ভবিষ্যৎ দ্রষ্টারা কি বলছেন, কোন কোন ভবিষ্যৎবাণী মিলছে একে অপরের সঙ্গে, এসব নিয়েই আলোচনা চলছে সর্বত্র। শুধু নস্ট্রাদামুস নয় বা বাবা ভাঙ্গা নয়, এখন মানুষের চোখ ফেরাচ্ছেন অন্যান্য কম পরিচিত অথচ প্রভাবশালী ফোরটেলারদের দিকে। ফলে সামনে আসছে অনেক নতুন নতুন তথ্য, নতুন নতুন ভবিষ্যৎবাণী এবং রহস্যময় সব পূর্বাভাস। এই পূর্বাভাসগুলির মধ্যে আমেরিকার বিখ্যাত ভবিষ্যৎদ্রষ্টা ফ্লোরেন্স নামে খুব বারবার উঠে আসছে। তিনি বহু ভবিষ্যৎবাণীতে অতুলনীয় নির্ভুলভাবে পরিচয় দিয়েছেন। তার উল্লেখযোগ্য গোল্ডেন লাইট অফ নিউ এরাতে ফ্লোরেন্স জানিয়েছেন, ধ্যানের সময় তিনি ভারতের এক রহস্যময় সাধকের উপলব্ধি করতেন। তিনি বলেন, বিশ শতকের শেষ দিকে আবির্ভূত এই সাধক মানবতার জন্য এক নতুন পথ দেখাবেন। তার উপাসনার প্রক্রিয়া, চিন্তাধারা ভবিষ্যতে সারা পৃথিবীতে এক সোনালী যুগ এনে দেবে, এমনটাই দাবি করছেন ফ্লোরেন্স। এদিকে ইংল্যান্ডের বিখ্যাত জ্যোতিষী কায়রো দু হাজার ছাব্বিশ সালের ভবিষ্যৎবাণী নিয়েও আলোচনা কম হচ্ছে না। কায়রো বলেছিলেন সংস্কৃতি ও সভ্যতার এক বিরাট পরিবর্তনের কথা। তার মতে এক মহান ব্যক্তির আবির্ভাব ঘটবে, যিনি মানব সমাজকে নেতৃত্ব দেবেন এক বড় ধরনের আধ্যাত্মিক বিপ্লবের পথে। Bureau report, Bangla digital T V.